এটা আমি আমার নিজের মতামত বলি, আমি চাই যে বিএনপি যাতে এই দেশে ক্ষমতাতে না আসে, কারণ বিএনপি বর্তমানে যা করতেছে আওয়ামী লীগের চাইতে বেশি করে ফেলতেছে ক্ষমতায় আসার আগেই। আর ক্ষমতায় গেলে যে কি হবে সেটা এখন সাধারণ দেশের মানুষ আপনাদের চাইতে আমাদের চাইতে ভালো বুঝতেছে সবাই।
বাই বাই গেছে বাই বাই।
ভালো আছে দেশে। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে আওয়ামী লীগ বিগত 16 বছর যে দেশ চালাইছে, আমরা সাধারণ মানুষ তো কোনো জিনিস আমাদের সাধ্যের মধ্যে ছিল না কেনার জন্য, যে কোনো জিনিস, শাক সবজি চাল ডাল যাই আছে এভরিথিং।
এখন তো মনে হয় ভালো সার্ভিস।
আমাদের মতো মানুষ আমরা চাই কি?
হ্যাঁ, পৃথিবী ঠিক আছে।
আমরা তো রাজনীতি বুঝি না, আমরা পেটনীতি বুঝি। যেই সরকার আমাদের সস্তায় খাওয়াবে, দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা শান্তিতে রাখবে, আমরা তাকেই চাই। ওনার সব কাজই আমার কাছে ভালো লাগছে, উনি খারাপ করছে কোনটা? এখন প্রশ্ন হচ্ছে এটা যে উনি ক্ষমতায় আসার পরে দেশের বিদেশিদের কাছে যে ঋণ ছিল ওই ঋণও অনেকটা শোধ করছে, দেশের আর্থিক অবস্থা ডেভেলপ করছে,
কিছু রায় নাই। কারণ পাইছি না কিছু না,
বিগত সরকার যেটা
জিনিসপত্রের দাম কমাইছে, যেগুলি হাসিনা করতে পারেনি।
কারণ পাইছি না কিছু পাইছি না, কারণ পাইছি না কিছু পাইছি না, ঘুমাইছি।
নিয়েছে চুরি চুরি করছে, এটা ফেরত আনছে।
আমি মনে করি, আমি আমার নিজের মতামত বলি, আমি চাই যে বিএনপি যাতে এই দেশে ক্ষমতাতে না আসে, কারণ বিএনপি বর্তমানে যা করতেছে আওয়ামী লীগের চাইতে বেশি করে ফেলতেছে ক্ষমতায় আসার আগেই। আর ক্ষমতায় গেলে যে কি হবে সেটা এখন সাধারণ দেশের মানুষ আপনাদের চাইতে আমাদের চাইতে ভালো বুঝতেছে সবাই।
বাই বাই গেছে বাই বাই।
মানে তারা কি এমন করেছে যে আপনার তাদেরকে ক্ষমতায় চাচ্ছেন?
আওয়ামী লীগ যা করছে বিএনপি তাই করতেছে। বিএনপি ক্ষমতায় আসে নাই, আওয়ামী লীগ হাসিনা পলানোর পরে এমনও শুনছি যে আওয়ামী লীগ ছাত্রলীগ নাকি স্ত্রীরে আটকায় রেখা বাইন্দা রেখা, এই স্বামীরে বাইন্দা রেখে স্ত্রীরে ধর্ষণ করছে, এরকম তো যুবদলও করছে শুনছি। হাসিনা পালানোর পরে এরকম যুবদলও করছে, এটা শুনছি আমরা। তো ওদের মধ্যে পার্থক্য কি আছে? কিছুই নাই পার্থক্য। আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, দোনোটা এক গোয়ালের গরু ভাই।
দলীয় সরকার
তার মানে আপনি মনে করছেন যে বিএনপি ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে?
না, শান্তিতে পারবে না। ওরা ক্ষমতায় আসলে ওরাও দেশ চালাবে ভারতের ফর্মুলায়, ওদের নিজেদের কোনো ফর্মুলা নাই।
ডক্টর ইউনূসের পর আপনি কাকে ক্ষমতায় চাচ্ছেন?
আমি চাচ্ছি যে ডক্টর ইউনূস যদি এখানে এই যে আমাদের দেশের মধ্যে 5টা বছর অন্তত ক্ষমতায় থাকে, তাহলে দেশটা আরেকটু উন্নত হবে, সংস্কার হবে।
দেশের সংস্কার হইল।
আর তারপরে যদি ক্ষমতায় কেউ আসতে হয় তাহলে সেটা জামাত ইসলাম আসুক।
ইসলাম দল আসক।
হ্যাঁ,
ইসলামী দল আর আমরা তো মতো।
কি কারণে জামাতকে আপনার কাছে ভালো লাগছে?
জামাত হচ্ছে সৎ লোক তৈরি করার কারিগর। এক কথাই আমি বললাম যে আমার এর চাইতে আর বেশি কিছু বলার দরকার নাই ভাই, যে জামাত হচ্ছে সৎ লোক তৈরি করার কারখানা, যেটা আওয়ামী লীগ, বিএনপি কিংবা জাতীয় পার্টি একটাতেও নাই।
টেন্ডার বানিয়ে সাদাবাজি, টেন্ডার বানিয়ে সাদাবাজি নেই জামাতের মধ্যে। হ্যাঁ, ইসলামী তো।
সেই জন্য আপনি জামাত ইসলামকে চাচ্ছেন।
হ্যাঁ, আমি চাচ্ছি যে এটা আমার মতামত বললাম, সবার না, যে আমি চাই জামাত ক্ষমতায় আসুক।
আপনার কাছে কি মনে হয়?